আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রবিন ফ্যাশন থেকে। মাত্র 250 টাকা এবং 450 টাকায় খুব সুন্দর কিছু প্রিমিয়াম কোয়ালিটির টু পিসের গারাসের দেখাবো। এগুলো কিন্তু একদম অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক্সের ভিতরে পাচ্ছেন, সাথে কিন্তু গার্মেন্টস কটন থাকবে 250 করে, তাই না? আচ্ছা, ফুল ভিডিওটি কন্টিনিউ করবেন। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান আপনারা কিন্তু সরাসরি ভাইদের সব ভিজিট করতে পারেন। শুরুতে হচ্ছে গারার সেটটাই দেখি, এটা কিন্তু অনেকগুলো কালার আসছে ভিউয়ার্স। এটা হচ্ছে একদম টকটকা লালের ভিতরে স্টোন মিরর কাজ করা, কাপড়টা একদম প্রিমিয়াম কোয়ালিটির হবে। এটা হচ্ছে জামা, আর এটা স্পেশাল হচ্ছে এটার গারারাটা ভিউয়ার্স। দেখেন কালারটা কত জোস। প্রাইস থাকবে 450। বডি কত আছে এগুলো?
বডি হবে 36 থেকে 44।
36 থেকে 44। সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। এই যে এটা একটা কালার, প্রাইস থাকবে মাত্র 450।
450।
তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ওকে, এই যে এটা দেখেন, এটা হচ্ছে ব্লুর ভিতরে আছে, প্রাইস সেম মাত্র 450।
450।
বডি হবে 38 থেকে 44 পর্যন্ত।
44।
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর ভিউয়ার্স। এটা হচ্ছে মাস্টার্ড কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার সুন্দর। রং কষের গ্যারান্টি আছে, তাই না?
রঙ 100%।
আচ্ছা, এগুলো রং কষের গ্যারান্টি থাকবে। বডি হচ্ছে 36 থেকে 44, এক সেটও পাইকারি।
44। এক সেটও পাইকারি।
ওকে ভিউয়ার্স, এক সেটও পাইকারি পাবেন সারা বাংলাদেশে। জাস্ট নেবেন আর পরবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করবেন, বাকিটা কন্ডিশনে। এটা হচ্ছে গারারা, আর এটা হচ্ছে কুসুম কালার, এটাও সুন্দর একটা কালার। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে শার্ট, ডিজিটাল প্রিন্টের চমৎকার একটা শার্ট, বাট কাপড়টা হচ্ছে গার্মেন্টস কটন। আর এটা হচ্ছে এটা পায়জামাটা, প্রাইস থাকবে কত করে?
মাত্র 400 টাকা।
400 টাকা। এটা কিন্তু হিট একটা ডিজাইন, খুবই সুন্দর, কোয়ালিটি ফুল, রং কষের 100% গ্যারান্টি। এটা হচ্ছে খুব চমৎকার একটা কালার, কিন্তু সবগুলো কালার কিন্তু চমৎকার। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম।
সেম, মাত্র 400 টাকা।
এটা হচ্ছে অ্যাশ কালার, অনলি 400 টাকা।
400 টাকা।
এটা দেখেন, এটাও নাইস একটা কালার কন্ট্রাস্ট, সবগুলো কন্ট্রাস্টই কিন্তু চমৎকার ভিউয়ার্স। এটা একটা কালার, আর এটা দেখেন, এটা হচ্ছে প্যারট গ্রিন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু চমৎকার। এই যে এটা একটা কালার সেম, এক সেটও পাইকারি, বডি ম্যাক্সিমাম 44, তাই না?
44 বডি হবে।
ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ লাখনো কাজ করা কটনের ভিতরে, খুবই সুন্দর একটা কিন্তু কটন ফ্যাব্রিক্স। এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে এটার কালারগুলো দেখতেই পাচ্ছেন, সবগুলো কালারই সুন্দর।
এগুলো 350।
প্রাইস হচ্ছে 350। আর এই যে লাখনোটা, এটার কিন্তু অনেক বেশি ডিমান্ড, ঠিক আছে? এই যে ডাবল সুতোরটা কিন্তু সবাই পছন্দ করেন। প্রাইস থাকবে 350।
350।
সবগুলো কালার ডিজাইনই কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। এটা হচ্ছে হোয়াইট কালার, এটা হচ্ছে ফ্রোজা কালার,
এটা আবার প্রিন্টটা চেঞ্জ হবে,
আর এটা আবার প্রিন্টটা চেঞ্জ হবে, বাট কাজটা সেম।
প্রাইস সেম আছে, মাত্র 350।
প্রাইস 350। বডি কত এগুলো?
এগুলো হবে আপনার 36 থেকে 42।
এটা 42 ম্যাক্সিমাম। ওকে, এক সেটও তো পাইকারি।
এক সেটও
আচ্ছা, এক সেটও পাইকারি সারা বাংলাদেশে। সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর ভিউয়ার্স। এটা হচ্ছে অ্যাশের সাথে, ওকে 350।
এটা ছিল লাস্ট ওয়ান, প্রাইস ছিল 350। কটন হবে অনলি 250,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে গার্মেন্টস কটনের ভিতরে খুব সুন্দর একটা টু পিসের সেট, প্রাইস থাকবে 250 করে।
250,
এগুলো কিন্তু রং কষের গ্যারান্টি, ম্যাক্সিমাম 42 বডি, লং 42। এক পিসও পাইকারি সারা বাংলাদেশে। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, জাস্ট নিবেন আর পরবেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, সবগুলো কালারই কিন্তু জোস। এটা দেখেন সেম প্রাইস মাত্র 250।
250।
এটাও সুন্দর একটা কালার থাকবে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অ্যাশের ভিতরে দারুণ একটা প্রিন্ট। আজকে যা দেখাবো সব লুটপাট একটা অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান আপনারা কিন্তু মোটামুটি 2-3 হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবেন। এটা একটা কালার থাকবে,
প্রাইস হবে 250,
এই যে এটা একটা কালার 250। সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু চমৎকার। এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও 250 টাকা।
250।
ওকে, এটা দেখেন এটাও নাইস একটা কালার। আজকে যা দেখাবো সবই কিন্তু লুটপাট অফারে পাবেন। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে গোলাপ ফুলের ভিতরে আছে, এটাও কিন্তু গার্মেন্টস কটন, রং কষের 100% গ্যারান্টি। এটা দেখেন পেস্তা গ্রিন কালার, সবগুলো কালারই কিন্তু নাইস। এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে অ্যাশ কালার, এটা একটা কালার সেম মাত্র 250, বডি ম্যাক্সিমাম 42 পর্যন্ত।
250।
এটা দেখেন এটাও সুন্দর একটা কালার কিন্তু, এটা একটা কালার 250 টাকা। আচ্ছা প্রিন্টগুলো দেখাচ্ছি ভিউয়ার্স, সবগুলো প্রিন্টই কিন্তু সুন্দর। এটা একটা প্রিন্ট, সবগুলো প্রিন্ট ডিফারেন্ট প্রিন্ট হবে, বডি ম্যাক্সিমাম 42, লং 42। আজকে পুরো উড়াধুরা অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা রবিন ফ্যাশন থেকে। ভাইদের অনেক অনেক কালেকশন, জাস্ট কিছু স্যাম্পল দেখাচ্ছি। যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান যোগাযোগ করবেন, চাইলে কিন্তু ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন, তাই না?
জি,
ভাইরা কিন্তু ভিডিও কলে প্রোডাক্ট দেখেও সেল করে থাকে। ওকে, এটা হচ্ছে last on কালার, এটা 250।
এটা ছিল আজকে ভিডিও লাস্ট one, price ছিল 250।
ওকে, তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করতে হবে রবিন ফ্যাশন। অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।